অনলাইনে কেনাকাটা বৃদ্ধি পাওয়ায় চিন্তিত অনেক খুচরো সাধারণ ব্যবসায়ী, নববর্ষের মুখে উদ্বেগ। শিলিগুড়ি শহরে দিনকে দিন ব্যবসার প্রসার ঘটছে। প্রতিদিনই নতুন নতুন দোকান, মার্কেট কমপ্লেক্স খুলছে। বেকার সমস্যা বৃদ্ধি পাওয়ায় অনেক শিক্ষিত বেকার চাকরি না পেয়ে সামান্য পুঁজি বিনিয়োগ করে ব্যবসা করছেন। কিন্তু সেখানে আজকাল সমস্যা তৈরি করছে অনলাইন এবং শপিং মল। ফলে পুঁজি বিনিয়োগ করে ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসলেও অনেকেরই তেমন আয় নেই। তাদের কপালে চিন্তার ভাঁজ দেখা দিয়েছে। এই অবস্থায় অনলাইন ব্যবসার দৌরাত্ম্য নিয়ে সকলকে চিন্তা ভাবনা করার আবেদন জানালেন শিলিগুড়ি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক তথা বৃহত্তর শিলিগুড়ি খুচরো ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি। সুজিতবাবু একই সঙ্গে শিলিগুড়ি পুরসভার একটি সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, সব সাইনবোর্ডে হিন্দি ইংরেজির সঙ্গে বাংলা ভাষা সাইনবোর্ড লেখা বাধ্যতামূলক করেছে শিলিগুড়ি পুরসভা। পুরসভার এই সিদ্ধান্ত কার্যকর করতে সব ব্যবসায়ীকে এগিয়ে আসার জন্য আবেদন জানিয়েছেন সুজিতবাবু। এর বাইরে সুজিতবাবু বলেন, বাংলা ভাষা সংস্কৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করতে প্রতি বছর তিনি বাংলা ক্যালেন্ডার তৈরি করেন। সেই সঙ্গে হালখাতার কার্ড ছাপিয়ে পুরনো পরম্পরা মেনে হালখাতাও করেন। এবারও সেই পরম্পরায় বজায় রাখছেন তিনি। বাংলায় সাইনবোর্ড লেখার সঙ্গে সঙ্গে বাংলায় ক্যালেন্ডার তৈরির জন্য সকলের কাছে আবেদন জানান সুজিত ঘোষ।
আমি শিলিগুড়ি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক এবং শিলিগুড়ি বৃহত্তর ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক। আমি সকলের কাছে প্রথমেই আমাদের পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়া উপলক্ষে আগাম শুভেচ্ছা জানাচ্ছি এবং সব দোকানদারদের বলছি, সামনে পয়লা বৈশাখ আছে, অক্ষয় তৃতীয়া আছে, সবাই সুন্দরভাবে ব্যবসাটা করুন। ব্যবসাটা সবাই অনলাইনে ব্যবসাটা যা নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য একটা সমস্যা হয়ে যাচ্ছে। আমি সকল ব্যবসায়ীদের কাছে অনুরোধ করব, আপনারা অনলাইন নিয়ে একটু ভাবুন, না হলে আমাদের ছোট ছোট ব্যবসায়ীদের আর্থিক অবস্থা, সবাই অল্প পুঁজি বিনিয়োগ করে ব্যবসা করছেন, তার মধ্যে অনলাইনে সবাই চলে যাচ্ছেন। অনলাইনে চলে যাওয়াতে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীরা খুব সমস্যায় পড়ছেন। ওদের শপিং মল, অনলাইন, এদের খুব সমস্যা হচ্ছে। আমি শিলিগুড়ির আপামর সকল জনসাধারণ, বুদ্ধিজীবী এবং প্রশাসনকে অনুরোধ করব, আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য আপনারা একটু ফলো করুন। যেহেতু অনলাইনের ব্যবসা আর শপিং মলের ব্যবসার জন্য আমাদের ব্যবসায়ীদের আর্থিক অবস্থা খুবই বাজে হয়ে যাচ্ছে, এরা পারছে না সংসার চালাতে, সারাদিনে কাস্টমারও পাওয়া যাচ্ছে না। তাই সকলের কাছে আমার অনুরোধ, আমি শিলিগুড়ি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক এবং বৃহত্তরের যুগ্ম সম্পাদক হিসাবে আমি সকলের কাছে অনুরোধ করব, প্রশাসন, বুদ্ধিজীবী সকলেই আমাদের এই ক্ষুদ্র ব্যবসায়ীদের নিয়ে একটু ভাবুন। আর ক্ষুদ্র ব্যবসায়ীদেরও বলবো, আপনারা অনলাইন নিয়ে একটু ভাবুন, খালি দোকানে বসে থাকলে তো হবে না, আপনারাও দেখুন অনলাইন কেন আমরা পারবো না, ওরা পারছে, আমাদেরও করতে হবে। এখন চাকরির অবস্থা তো খুবই খারাপ। প্রচুর শিক্ষিত ছেলে মেয়ে আছে যারা এখন দোকান করছেন, কিন্তু এই দোকান করে তাদের রুটি রুজি জোগাড় করা মুশকিল হয়ে যাচ্ছে। প্রত্যেকেরই ফ্যামিলি আছে। এইটা আমি বারবারই অনুরোধ করব, প্রশাসন, আমাদের বুদ্ধিজীবী, আমাদের যত রাজনীতিক লোকজন আছে প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনাদের বারবার বলছি আপনারা এটা একটু দেখুন। আর পয়লা বৈশাখ সবাই সুন্দরভাবে কাটান। আমিও ব্যক্তিগতভাবে নিজের দোকানে পয়লা বৈশাখ করি, সেটা প্রত্যেক বছরই করে আসছি। আমি ক্যালেন্ডারটা বাংলাতে ছাপাই, আমি শুরু থেকে করে আসছি বাংলা ক্যালেন্ডার, এই বছরও করব।
বাংলা ক্যালেন্ডার।
এটা আমার খুব ভালো লাগে। আর সব দোকানদারদের কাছে আমি অনুরোধ করব, যেহেতু আমাদের কর্পোরেশন থেকে একটা ডিক্লিয়ার করেছে সাইনবোর্ড গুলো বাংলাতে লেখার জন্য, সেটা আজকেই পেপারে দেখলাম জুন মাস পর্যন্ত সময় দিয়েছে। সবাই এটা নিয়ে একটু ভাবুন, যেহেতু আমরা তো পশ্চিমবঙ্গে আছি, সব রাজ্যে এই সিস্টেমটা আছে, এটা আমরাও যেন বলবৎ করতে পারি। তাই প্রত্যেক ব্যবসায়ীর কাছে আমিও অনুরোধ করব, আপনারা এই বাংলা সাইনবোর্ডটা লেখা নিয়ে ভাববেন।
আর হালখাতার কা হচ্ছে।
হ্যাঁ, হালখাতা আমার দোকানে প্রত্যেক বছরই হয়। আমি এর জন্য রীতিমতো বাংলাতে কাজ ছাপাই, বাংলাতে ক্যালেন্ডার করি, এটা আমি করে আসছি, যতদিন পারবো করে যাবো। আর প্রত্যেককেই বলবো হালখাতা করলে ক্যালেন্ডারটা বাংলাতে করার চিন্তা ভাবনা করবেন।